হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে একটি থ্রি টু ওয়ান স্পিকার নিয়ে কথা বলবো, যেটা এক্সট্রিম ব্র্যান্ডের একটি speaker, three is to one speaker. আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর থ্রি টু ওয়ান একটি স্পিকার এবং কি স্যাটেলাইটের সাইজগুলো খুব সুন্দর। এটার মডেল স্পার্টা, Xtreme SPARTA. তো এই প্রোডাক্টটার আরএমএস ওয়াট এবং কি কি ফ্যাসিলিটি আছে, সাউন্ড কোয়ালিটি কিরকম, তারপরে ডিস্টেন্স ব্যালেন্স কিরকম কি আছে, সব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এক্সট্রিম ব্র্যান্ডের এই স্পার্টা সিরিজে আমরা কি কি ইনপুট আউটপুট পাচ্ছি এক নজরে দেখে নিই। ফার্স্টে আসতেছি এক্সট্রিম। আপনারা দেখতেই পাচ্ছেন স্পিকারে খুব সুন্দর একটা ছবি দেওয়া আছে এবং মডেল স্পার্টা সিরিজ, আর এটা three to one multimedia speaker. তো আমরা ফার্স্টে পেয়ে যাচ্ছি Bluetooth, U S B, F M radio, M M C card, তারপরে এখানে দেওয়া আছে laptop, তারপরে computer দিয়ে ইউজ করতে পারবেন। এবং কি আমরা আরএমএস ওয়াট হিসাবে যদি আসি তাহলে এখানে ওই সেম ফ্যাসিলিটি দেওয়া আছে, U S B, M M C port, F M, display remote and Bluetooth. Output power হিসেবে পাচ্ছি পঁয়তাল্লিশ ওয়াট ওফার, দশ ওয়াট করে পার স্যাটেলাইট, অর্থাৎ হইলে গিয়ে আপনার তিরিশ ওয়াট, মানে পঁচাত্তর ওয়াট আমরা পেয়ে যাচ্ছি টোটাল থ্রি টু ওয়ান স্পিকারে। এবং কি এটার সাউন্ড কোয়ালিটি, ডিস্টেন্স সবকিছু আমরা দেখব, তো আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্যাকেটটা খুললাম। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর একটি রিমোট দেওয়া আছে, তার সাথে একটা অক্স কেবল দেওয়া আছে, তিনটা ক্লাম দেওয়া আছে। আপনারা যদি চান এই স্যাটেলাইট গুলা ক্লামের সাহায্যে একটু ঝুলায় রাখতে চান তাহলে সেই ক্লামও দিয়ে দিছে, এবং কি ক্লামের সাথে স্ক্রু গুলাও দিয়ে দিয়েছে। তো এখন আমরা স্যাটেলাইট গুলা দেখি।
তো ভিউয়ার্স, এই যে সাবউফারটা, সাবউফারটা সাইজ অনুসারে মোটামুটি খুব সুন্দর আছে, বড় সড়ো আছে। খুব সুন্দর একটি স্পিকার। তো ভিউয়ার্স, এখন এটা সাউন্ড প্লে করি আমরা। তো ভিউয়ার্স, এটা সাউন্ড কোয়ালিটি দেখলাম, এটা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং সুন্দর একটা ফ্যাসিলিটি দিছে। এটা voice sound echo lighting, voice প্রত্যেকটা মিউজিকের যে ভয়েস সাউন্ডের সাথে এক একটা লাইট ইকো দেয় প্রত্যেকটা স্যাটেলাইটে। এইটা দুইটা, এইটা দুইটা, ইভেন্ট ওভার অফারেও দেওয়া আছে। তো ভয়েসের সাথে সাথে লাইটের ইকোগুলো দিবে, দেখতেও খুব সুন্দর লাগে, যেহেতু আর জিবি একটা স্পিকার রিজনেবল বাজেটের মধ্যে, এবং কি সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর, three stone speaker seventy five ওয়াটের ভিতরে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স দিতে হবে। আর তাছাড়া যদি আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের পরবর্তী সব নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।